দুঃখ লাগছে কি জন্য জানো? আমি ওর নাম জানি কি, সাগর এবং জীবন।
সাগর সাগর
সাগর এবং জীবন কাগজটা আমি জমা দেওয়া আমার মনে হয় যে অপরাধ হয়ে গেছিল, এরকম মনে হয়েছে। গতকাল আমার ফোন দিয়ে যে শুধু ছেলেটা পাঠান না গা, গেটে পাঠান গেটে পাঠান, আমি কিন্তু ভাই এত লজ্জা পাইছি বা শরম পাইছি, তো ওইখানে নাম্বার আছে, ফোনও ধরে না।
সাগর না
সাগর না, সাগর না, জীবন জীবন
জীবন জীবন না রিফাতন না
জীবন।
যে করে ও আমার কাছে দেওয়ার পরে আমার কাছে অনেক রিকোয়েস্ট করছিল, আমি কিন্তু ওই জন্য ওর যেমনি কাগজটা পাস করে দিয়েছি। পাস কি মানে গেলেই চাকরিটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, এটা মানে যেভাবে প্রসেসিংটা করে দিছি আমি। তাহলে এখন ওই পোলা যদি খবর না পায় তাহলে তো আমি আপনাকে নিয়ে কাজ করে আমার কোনো লাভ নাই আমার মনে হয়, অর্থাৎ দরকার নাই, এরম না, এরম মনে হইতেছে না, দরকার আছে না, দরকার নাই। ওই যে তারপরে ইয়ে রে, ওই যে তোমাকে দুইজন তো কইলাম সেদিনকে, ও দুইজন তো কইলাম, ওরে কইলাম যে তোমরা ই করো, এই পিট অফ the কাঞ্চাটা ভালো করে টাইট দিয়ে শিখো, তোমার যে বডি ফাংশন সুন্দর চাকরি হয়ে যাবো গেট করে, চাই তো কিনা মানুষ এখন।
ভালো করে
আর ওই যে জীবন ওরে তো এমনিতে সিলেক্ট করে গেছিল নিবরে,
সুন্দর।
তাই না? কিন্তু সেটাও হইল না। তাহলে এখন দোষ কি আমার গাড়ি দিবেন না আপনাকে গাড়ি আমি চাপিয়ে দেবো কোনটা?
দোষ তো বস আমার।
তাহলে চিন্তা ভাবনা করেন, আমি যারে যখন একটা সুযোগ আইব তারে যদি ওই সময়ের ভিতরে না পাই, এই যে গেছে কাগজ জমা দিয়ে দিছি, ওরা তো সিগনেচার করে একটা ফ্যাক্টরি, তো তারা তো এক কাপ চাও খায় না, আর আমিও তো আপনার কাছ থেকে এক কাপ চাও খাই না, খাই বিনা স্বার্থে বিনা পরিশ্রমে একটা ব্যবস্থা করে দিতেছি। তারপরেও যদি আপনাকে মন না পায় তাহলে সমস্যা কোনোই নাই। মানে একটা যে আমার দরকার, আমার দরকার, আমার দরকার, আমার কাছ থেকে একটা জিনিস বুঝে নিবেন, এই জিনিসটা যদি আপনারা না নিতে পারেন আমি আপনাকে পিছিয়ে দৌড়াবো এরকম দৌড়ে তো ধরা হয় না, নাম্বারে ফোন দেয় তাও ধরে না, আসেই না। কারণ কি, চাকরি হলে চাকরির জন্য আসছেন আপনারা, আমার মনে হয় না। বাসাতে কইছে যাও দেশে দিয়ে দিলাম, কাম করো গা, সমস্যা নাই, আইবার যাইবা, এরকম না আমার মনে হয় এরকমই। আমি দুইটা আপনারা, আমি যেহেতু ছেলে মানুষ অনেকে নিতেছে না, তারপরে যেভাবে ব্যবস্থা করছি এরা গেলেই নিব, গেলেই নিব। তাহলে সেটাও যদি আপনারা যদি এরকম ভাবে আমার হয়রানি করেন তাহলে আমার মান সম্মান নষ্ট করছেন না হন।
আমি আপনাকে এখন বলে দিলাম না, ওই পোলার বলে দিলাম যে তুমি তার নাম্বার নাও, সমস্যা নাই, তোমার নাম্বারে রিং দিলে তুমি যা জয়েন করো। কমপ্লিট করার পরেই তো বলছে ওরা পাঠিয়ে দেন, যে লোক নেয় এই লোকই আইছে, তাহলে তারা নিয়ে যাবো না, সেই পোলা তো নাই। তোমাকেও তিন চারজন আসো, তোমরা তো তোমাকে তো কইলামই যে ভাই একটু দ্রুত করো, তোমরা খালি কো আমি এখানে তোমাকে কেমনে আমি একটা সিস্টেম করে দিই। তোমরা আই গেই না, আর তোমাকে বেশি আমার আই গেল লাভ কি? আমি তো আই গেলাম তোমাকে ধরা হারি না, হন পিছলা যাবো খালি। ভাই যে চাকরি লে ফুফু ফুফু করতেছে, চাকরি পাওয়া যায় না, তোমাকে চাকরি হাই দেওয়া যায় না,
তাহলে বসে যে বাইরে এটা দেন তো সব কিছু কমপ্লিট।
সবকিছু কমপ্লিট থাকলে একটা ঝামেলা আছে, সব জায়গায় সব পরিবেশে সব লোক জান জানা, এটা বুঝবেন সব সময়। যে লাইনটাই লোক নিব ওই লাইনের লোক তারা বাইসাই নিছে, এটা যদি দেওয়া চলতো আমার ওই লাইনে তাহলে দিয়ে দিতাম গেট করে। আমি তো না করি নাই, না করছি না করি নাই। তো ওগুলা ওই যে দুই তিনজন পোলাপান নিব, এটা হলো ওনারা ওনারাই মানে সবকিছু প্রজেক্ট ওনারাই নিতেছে না, আমার কোনো অবদান না। আমার অবদানের মধ্যে হলো কোনটা, যে আমি আপনাকে একটু জো করে দিলাম, তাই না? মানে ওই লাইনে এরকম স্মার্ট ধরনের লেভেলের লোক চায়, এই ধরনের অপারেটর দিলাম আমরা নিমু, তাহলে ওই ছেলেটাও আছে, তুমি আছো, ও আছে, ও আছে। আর আমার মতো দাঁড়িয়ে লোক তো কেউ পছন্দ করে না, করে না, দাঁড়িয়ে লোক এমনি পছন্দ করে না, যে দাঁড়িয়ে আছে এই লোক নিয়ে নিয়ে যাবো না, এরকম না। তাহলে ওইভাবেও তো এখন পর্যন্ত নেয় না, কিন্তু যে কোনো প্রসেসিং এ একটা লাইনে হয়ে গেছে। তাহলে সেই জায়গাটার মধ্যে যদি দুই চারজন দিয়ে দেওয়া যায় তাহলে আমার জন্য আই গেল, আই গেল না, আমি লাউড দিয়ে ফোনে কথা কমনি দেখে না। আমারে আমি গতকাল ফোন দিয়েছে আমারে, ওই ফোনটা দিলেন না, মানে আপনি না করছেন মনে হয়। আমি যা শরম পাইলাম, বিশাল একটা শরম পাইলাম, বিশাল একটা শরম পাইলাম।
এটা তো বস দরকার নাই।
ঢুকতে দেওয়া আসা ভিতরে আসো। কেন শরম পাইলাম? শুধু আপনাকে কারণে শরমটা আমি পাইলাম। রাতকে দেওয়া গ্লাস শরমটা এই কারণে পাইলাম যে আমি মনে হয় ছেলেটা না করছি যে তুমি আয়ো না, এরকম। আসলে তা না, আপনি জিজ্ঞেস করে দেখেন আমি তার কিছুই নেই, অর্থাৎ তার আগ্রহ নাই, গুরুত্ব নাই। এখন যারা আমি যে বললাম মানে দিমু, আপনার একটু গুরুত্ব, যদি চাকরির প্রয়োজন, আপনার অবস্থা ভালো আমি জানি সবাইরই, কারণ এই জন্য হয়তো আপনার হয়তো চাকরির আগ্রহতা নাই। কারণ আমি হলো গরিব মানুষ, আমার তো মনে করেন যে আপনি একটু উপকার করা হলে তো একটু ভালো লাগতো আর কি, এরকম না। এই জন্য বলি যে সবাইরই বলি যে আসলে আসছেন হলে কাজের উদ্দেশ্যে, কাজটাই হাসিল করে নেওয়া হলে আপনাদের কাজ, কিন্তু আপনারা সেই পথে তো হাঁটেনি না, এবং কি পাও হয়ে যায় না, আপনাকে পাও হয়ে যায় না। এত ওয়ারেন্টি গ্যারান্টি কোনো শালায় দিব না, এই যে আপনাকে তিন চারজন লোক আছেন না, তুমি ভালো করে মন দিয়ে কাম করো, তোমারও মাথার ব্রেন ভালো আমি শুনছি। একটা জিনিস আবার যারা ওই যে জাহিদ আছে, জাহিদ মানজাবে হয়ে যায়, জাহিদের সমস্যা নাই, তুমি এটি খাও, ভিটামিন সি খাও,
ও কিপটে
কাঁচা ছোলা খাও, সকালবেলা বাদাম খাও, একটু স্বাস্থ্যটারে, স্বাস্থ্য হলো সকল সুখের মূল।
স্বাস্থ্য সচেতন করে।
আর স্বাস্থ্য যদি ভালো না থাকে টাকা পয়সা তো বাল ফালাইবে না তুমি আমার। টাকা পয়সা নিয়ে ওই বিছনার নিচে যে হুইও, যে তোমার গোয়াতে তুমি বাইরে দিবে টাকা,
বস ব্যাংকে তো টাকা পয়সা
ব্যাংকে তো লাভ নাই, লাভ নাই ভাই, ও করে থয়ে যাবো, ওর ঘরে পোলান খাইবো, তো ওর লাভ কি? খাইয়াও যাও নাই খাওয়া যাও। আবার যাদের স্বাস্থ্য কম তারা আবার কইব না যে কি ব্যাপার আমাকে কিছু কইলো না, স্বাস্থ্য কম হলে মানুষই ভালো,
মিডিয়ামই ভালো,
এরা সবসময় চইলে ফিরে খাইয়া দেয়া কি ঠিক আছে না, স্মার্ট প্যান্ট শার্ট জুতা মোজা পরে আরাম পায়।
সব দিক দিয়ে ভালো।
আবার আমার মতো বুড়িয়ালা মানুষ মনে করো যে এগুলা ঠিক না, ঠিক ঠিক না। এই জন্য বলি যারা একটু ইয়াং স্মার্ট আছো এদের জন্য একটু কোম্পানির আকর্ষণ আছে, আমার কোনো আকর্ষণ নাই, কারণ হলো আমার কাছে সবাই সমান। তারপরে তারা যেমনি নেয় এমনি নেওয়াই ভালো নাকি? এই জন্যে ঘাবড়ায়েন না। সামনে জানুয়ারি ডিসেম্বর মাস, তাই না? ডিসেম্বর মাসে প্রত্যেক ফ্যাক্টরিতেই দেখবেন যে লোক নিব, দরজা আর কিছু নাই। ওই জাহিদ কই হারে যে আমার নিহি স্বাস্থ্য নিহি এই নাই, আমার নিহি নিব না, না এরকম না, নিব, লোক পাইব না। জানুয়ারি মাসে ডিসেম্বর শেষ হবে দেন লোকই পাইব না গার্মেন্টস সেক্টর খুঁজে, তখন যা পাইব সব নে, কাম পারস নেই, মেশিন চালিয়ে পারস নেই, দে সব আমরা বুঝে হাল দিছি। কথা বুঝতে পারছি? এই জন্য কাজ যারা একটু ভালো পারেন কাঞ্চায় ফিটআপটা দ্রুত মানে কমপ্লিট করেন, আরো দুই চারটা লোক জানি আমি এরকম ভাবে সিস্টেম করতে পারি। তবে এরকম যে আগ্রহ জানি থাকে, আপনার যেন আগ্রহটা থাকে, আগ্রহটা থাকলে সবচেয়ে ভালো। আর যখনই আপনাদের আগ্রহ না থাকবো তখন আর আমার কিছু করার থাকে না। যেটি কথা বললাম সত্য, এটা বুঝতেছেন তো? আপনাকে অবহেলার কারণে আপনারা চাকরি নিতে পারেন না। অবহেলাটা আপনারা মন থেকে সরিয়ে দেন, কাজে মনোযোগী দেন, দেখবেন যে আস্তে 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 আপনি ডেভেলপ করতে পারবেন। এই যে অনেক পোলা পান, ওই যে একটা ছেলে তো ফর্সার নাম জানি কি সাদা,
ছোট বড় না, কাটা কাটা তো বাইরে গেছে, বাইরে গেছে,
হ্যাঁ গেছে না? তাহলে ধৈর্য নাই, তার কিছুই নাই।
বাইরে গেছে।
কারণ এই ট্রেনিং সেন্টার থেকে কোনো শালাই চাকরির ব্যবস্থা করে দিবাছে না। কিন্তু আমি কিন্তু বলি যে আসেন, সমস্যা নাই, কাজ করেন, আল্লাহ যে এটা না একটা রাস্তা তৈরি করে দিবই। দুইটা তিনটা করে বলানো যদি দেওয়া যায় সপ্তাহে বা পনেরো দিনে, তাও কিন্তু চাইপে জায়গা চাপে না। খালি এনেকে আরো বিভিন্ন পদে যদি লোক নেয়, আপনার তো অনেকে শিক্ষিত আছে, ম্যাট্রিক পাস, I pass, পঞ্চম শ্রেণী পাস আছেন না এরকম জায়গায় জায়গায় ধাক্কা দেওয়া লাগলে লাগলে ঢুকে দেন যায়। করেন কি আপনারা কাম করে পয়সা নেবেন, আমার তো কোনো সমস্যা নাই। তাহলে সেই তো যোগাযোগ তো রাখতে হয় যে না কি অবস্থা আছে না, যে আমি বয়ে থাকি আইলেন সবাই, বস কেমনি কি অবস্থা, কোথায় কি আছে নাকি নিয়োগ টিয়োগ কেমনি কি, একটা আলোচনা করলে তো অনেক কিছু বেরিয়ে আসে।
আসেন ভাই, সোহেল ভাই আছে, আবার রবিন ভাই।
হ্যাঁ, তাহলে আলোচনা করলে অনেক কিছু বেরিয়ে আসে না, তাহলে এরকম বেরিয়ে আসতে হইব। বেরিয়ে আসলে হয়তো আপনাদের জন্য একটু ভালো হইব। ওই যে অনেকে আছে কাজ পারে ভালো, এটা আরেকটা কথা কই, বিশ্বাস করবেন না, অনেকে চাকরি ছেড়ে সাব কন্ট্রাক্টে কাম করতেছে জানেন। সাব কন্ট্রাক্টে কাম করলে হলো পয়সা আরো বেশি।
আচ্ছা, আবার সাব কন্ট্রাক্টর কিরকম?
সাব কন্ট্রাক্ট করলে একজনের কন্ট্রাক্ট নেয়, কন্ট্রাক্টের মাধ্যমে তো মনে করো তোমরা ঢুকলা, তোমরা কাজ করে দিয়ে এলে ওনারা মাস শেষে বা সপ্তাহে বিল দিয়ে দিল। কাজের রেট আছে, যেমন কাঁচায় বিল জয়েন করলা প্রতি পিস দেড় টাকা,
আর পিটআপটা
এটা তো মনে করো দেড় টাকা, এটা মনে করো, তাহলে মনে করো দিনে এক হাজার পিস করছো পনেরোশো টাকা পাইলা, পাঁচচল্লিশ হাজার টাকা মাস।
এক হাজার পিস তো করাই যাবে।
হ্যাঁ যাইবো, সমস্যা নেই।
ভালো
প্রোডাকশনের কাম তো তুমি জানো না, জেনে একটা কোম্পানির ছাত্র করবো হলো মনে করো একশো পিস, এনে তুমি করবে হলো দুইশো পিস। প্রোডাকশনের কাম তো তোমরা বয়ে থাকবা না, টাকা করলেই টাকা, এরকমই তো
তখন একটা ই থাকবো বস।
ওটা কি আবার বকাবকি করে না?
না। ও জায়গায় তোমার বকবো কারা, ও জায়গায় তো তুমি কাম, তোমার টাকার দরকার, তুমি কাম করবা, তোমার বকবো কারা, এরকম না, তোমার আর বকবো না কেউ। তুমি যত কাম করবা বেশি তত পয়সা বেশি পাবে
টাকা নিয়ে আবার দুই নম্বরই করে না, মানে টাকা টোকা নিয়ে দুই নম্বরই করে নাকি ঘোরায় না।
না। সপ্তাহে বিল সপ্তাহে দিয়ে দেবো, কোম্পানির পয়সা দিতেছে, তাহলে ওখানেও তো দুই চারজন করে দিয়ে দেওয়া যায়, দেওয়া যান না। আমি অনেকগুলো ছেলে দিছি, ওরা হন সাভার রপ্তানিতে অনেকটা পপুলার হয়ে গেছে, ওরা মানে ব্যাগ কামি পারে। তাই আমি বললাম যে তখন কোম্পানির চাকরি কর, আগে তো চাকরি হইলো না, দিয়ে হারলাম না, কোম্পানি নাই নাই। বসের যে কথা, কোম্পানিতে ঢুকলে না আমার চোদ্দ পনেরো হাজার টাকা বেতন ধরবো, মাসে বিশ হাজার বারো তেরো হাজার টাকা তো আমার খাইতে না এখন খরচ হয়ে যায়। পাঁচ কত না হলে পঞ্চাশ হাজার উঠাই, পাঁচ হাজার টাকা খরচ রাখি, দশ হাজার টাকা ভাঙি খাই নাই, তো বিশ হাজার তো আমার খরচ হয়ে যায়, তিরিশ হাজার টাকা থাকে সাব কন্ট্রাক্টে।
তিন মাসের জন্য দেড় লাখের মতো করছে, তিন মাস দেড় লাখ টাকা মতো।
তিন মাসে দেখছো অবস্থা। তো সেইটা তো শিখে নিতে হইব, সেটা যদি তোমরা না পারো তাহলে দিব কেমনে? দেওয়ার একটা সিস্টেম আছে, আছে না? কামটা রাতে না, মানে কামটারে ভালো করে বুঝে নিয়ে হেল দাও। ও একটু বেশি পারে ওরে ধরো যথা দিয়া যে ভাই তুই আমার একটু শিখেই থুয়ে যাবি, নাহলে ওর এক কাপ চা খাওয়াও, নাহলে একটা পরোটা খাওয়াও, একটা স্পিড খাওয়াও, কাম আদায় করো নাও, তাহলে সে তুমি বুঝবা। ও একটু ভালো করে ওরে যথা দিয়ে ধরবা, তাহলে সে তোমরা আস্তে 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 এগিয়ে যেতে পারবে। এটা তো লজ্জা শরীর কিছু নাই। একজন নতুন মানুষ আছে, একজন নতুন অপারেটর আছে, তাকে তারে বুঝাও।
আমাদের জায়গায় বাস প্রথম ইটা এখন শিখে আমাদের জায়গায় আমাদের কথা
আমি কিন্তু এটা জিনিস কি বুঝি কোনটা, যে আমার তুমি উপকার করতেছো না, আমিও তোমার উপকার করবো ইনশাল্লাহ।
আমাদের ঘরে বসে কোনো
আর তুমি আমার গোয়াতে বাস দিবে আর আমি তোমার উপকার করবো, এরকম না। নতুন বলা আনাইছে যারা একটু পনেরো দিন বিশ দিন করতেছ, ভাই এটা এমনি কর, ওরা টাইনা তুলে নিয়ে হ, নিয়ে আয় দাও যে ভাই এমনি এমনি কর, এটা কান সাইডে ফিরত দেওয়া ছিল। তারপরে যারা সন্ধ্যার পরে থাকেন প্লেন মেশিনে বিভিন্ন প্রসেস করা হবেন, কোনো সমস্যা নাই। সাতটার পরে যারা থাকে করেন, সমস্যা নেই, হাত ক্লিয়ার করেন। আমি তো দেখছি সাব কন্ট্রাক্টের লোক পোলাহান আমার নিজে দিয়ে আসলো, প্রায় ভালো ভালো হয়ে গেছে। শুধু যে কামটা শিখছে আজকে সব মেশিনই চালাইতে পারে। অন চাকরি কথা গেলে অন চাকরি করবো না, কারণ কি মাস গেলে পঞ্চাশ হাজার পায়, টাকা বেশি।
টাকা বেশি
এইটা তো ওরও তো শিকান লাগবো, ওর তো নয় মানজা পিঠের হাতে লেগেছে, ওর তো শিকান তো লাগবো, তাহলে সে মানে যাবো চান্স পাইবো। খালি চাকরি চাকরি করেন না, চাকরি সে তো বেশি ইনকাম হয় সাব কন্ট্রাক্টে, ওটাও চাকরি, কিন্তু যদি কেউ ইচ্ছা থাকে যান।
সারা সেলাই থাকি বস কি এরকম তিরিশ চল্লিশ হাজার কি করা যায় নাকি?
সারা সেলাই থেকে কামাইছে দেড় লাখ তিন মাসে।
হ্যাঁ বেশি আর কোনো ফ্যাক্টরির নাম বলার দরকার নাই, যেহেতু ইউটিউব চ্যানেল থেকে অনেক কি হয় আহে বুঝবা না, ঠিক আছে। এটা যে বাংলাদেশের যে কোনো ফ্যাক্টরিতে করো না সমস্যা কি, টাকা তোমার হলো মাল পাস হইতেছে, টাকা আসতেছে। আর তুমি যখন কোম্পানি চাকরি করবো ধরছো ওই করলো চোদ্দ হাজার পনেরো হাজার, আর না করলে পনেরো হাজার। আর যখন তোমার দেখবো মিটার চালু হয়ে গেছে, সিএনজির মিটার, এই যে ধরো আর মারো, তুমি ঘন্টায় করো ষাট পিস করো, তুমি একশো বিশ পিস, কারণ তোমার দুশো টাকা না।
একলা যাইব যাইবই।
আই দেখে না বুঝে, পাগলও বুঝে, কিন্তু তোমরা বুঝো না। এই জন্য অ্যাক্টিভ থাকবে না, অ্যাক্টিভ থাকবেন, প্রতিদিনই জিজ্ঞেস করবেন কেমনে কি। আর আপনার একটা কথা বলি, সকালবেলা আয় আমার সাথে দেখা করবেন, কাজ দেই বা না দেয় আমার সাথে দেখা, যাওয়ার সময় দেখা করবেন।
আপনার কাজেরও কিন্তু অনেক লোক চাহিদা, এটা জানেন। মেকানিক্যালি এত চাহিদা মানে বলারই মতো না। বাংলাদেশে এমন কোনো ফ্যাক্টরি নাই যে মেকানিক শপ। ওর মাথার ব্রেন বললো আমি বুঝতে পারছি, বুঝতে বুঝে, ঠিক আছে, তো বুঝে আরো জানি ভালো বুঝে, ঠিক আছে।
প্রতিদিন ডাকে। জি বস, একবার দেখা দিলে বুঝে।
তারপর কিছু থিওরি আছে, প্রতিদিন আমার কাছে থিওরি নিবা, যেটা এইভাবে এটা এইভাবে এটা এইভাবে, সেম ক্যাটাগরি একবারে। যারা নতুন আসছে, আপনারা যারা একটু পুরান আছেন, এদের একটু সাপোর্ট দিবেন। আপনার কথা আমি তো কোনদিন বলবো না, কথা না কোক কিন্তু মনে রাখবো সবসময়। আর সামনে যে অবস্থা দেখতেছি, একটু ধৈর্য ধরে থাকেন, সবাই চাকরি নিতে পারবেন, এটা আমার বিশ্বাস।
আবার শুনলাম বস আপনার এই তারা সময় নাকি দুই সাড়ে লোক নিতেছে।
নিলে ঢুকবেন, সমস্যা নেই। লোক ডেলি নিবে, এখন অপারেটর পাবে না।
তো আবার ওটা নিতেছে আর কি, আপনার হেল্পার নিব বিশ তিরিশ জনের মতন।
হ্যাঁ সবই নিব, কাটিং এ নিবো, সুইং এ নিবো, ফিনিশিং এ নিবো, সব জায়গায় নিবো, খালি এটা না, সব ফ্যাক্টরিতে ব্যাপক আকারে নিয়োগ যা।
বছর শেষে আর কি শর্ট পড়বে।
হ্যাঁ বছর তো প্রথম, হ্যাঁ অনেক আছে, আর নতুন লাইন খুলতেছে আরো, ঠিক আছে।
অনেক আছে বাদ যায়, বাদ দেয়।
আর লোকের আর চাহিদা, যদি কেউ কাজ শিখতে আসে নিয়ে আসেন, মেয়ে ছেলে মেয়ে সমস্যা নাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই। কাজ করেন একটু মনোযোগ দিয়া, ও তো আছে সারাক্ষণ।
ঠিক আছে
পরে ও বিষয়টা হলো আমি তোমার বলে দিই, তুমি যতক্ষণ থাকো কাজ করাইবা, কেউ কাজ না করলে সন্ধ্যা করে বলবো যে ভাই আপনারে ডাক, এই ছেলে কাজ করে না, বইয়ে রয়েছে সমস্যা নাই, বইয়ে রয়েছে ঠিক আছে সমস্যা নেই, মেশিন চালা, প্লেন মেশিনে দিবা, হ্যান্ডেলিং ঠিক করার জন্য মার্ক করে যে তুই প্লেন মেশিন কর। আপনার তো অল স্কোয়ার থাকতে হইব, অল স্কোয়ার না থাকলে আপনার হবে না। কেউ যদি কথা না শুনে আমার বলবেন যে আমার কথা শুনে নাই, আমি তার প্রতি একটা অ্যাকশনে যাবো, কোনো সমস্যা নাই। ওরা যদি আমি কই যে ঠিক আছে তোমার আমি আজকের দিনের জন্য এটা দিয়ে গেলাম, রিপল হান্ড্রেড কাজ করাইও, ওরে আজকের দিনের জন্য দিলাম, কেউ মাইন্ড করবেন না। অর্থাৎ ও মেকানিক্যাল কাজ করে, ওর একটা প্রায়োরিটি আছে, দিতেই পারে, তাই না? আপনারা কাজ না করলে তো বলতেই পারে যে ভাই কাজ করে না, এটা আমরা যখন লাইনে কাজ করছি আমি তাই বলছি। আছে না একটা বিষয়। আবার একটা জিনিস আপনারা বলছেন ও শুনে নাই, আমার কাছে বলবেন যে শুনতেছে না, বই রয়েছে মোবাইল চালাইতেছে, আমার আবার বলবেন, মানে খালি ওরে যে দিয়ে দিলেন ডাক্তার এরকম না, ও না আসলে আমার কাছে কইবেন, কথা বুঝতে পারছি। এই জন্য একবারে কাজটাকে ধরেন, হাত দিয়ে ধরে নিয়ে শিখে ফেলে দেন, টান দিয়া দেখবেন যে আর কোনো প্রবলেম হইতেছে না। এই জন্য বললাম সামনে একটা সময় সুযোগ আছে, ভালো সময় আসছেন, ঠিক আছে, মন দিয়ে কাজ করেন। বডি আছে, বডি লাগলে একটা বডি বডি তো দিলাম আপনার কিছু তো কটারই করেন, কোনো সমস্যা নেই।
বস, বডি আমার না লাগবে, এটা টু কোয়ার্টার বেল, ওটা দিয়ে বাইরে কিছু করা যাবে না বস।
মায়েরা কিছু না, ওইটাও করেন, ওইরকম কাজও আছে।
ওটা বড়টা বডি দেন।
বড় বডি তো সব শর্ট, যে মাল দিছে এটা আমি দিতেছি তোমাকে, দাঁড়া।
তানভীর দেওয়া আছে নাকি ভাই?
বড় বডি ছোট বডি একই, খালি তোমরা খালি করতে পারলে মানে পয়েন্ট ধরে কাজ করতে পারলে হলো।
তারপরে মানে ওই প্যান্টটা নাকি বলতে নাকি মানে বাইরে
ঠিক আছে, বেল দিতেছি, কাপড় দিতেছি, তুমি তোমাকে যা লাগবো ওর কাছ থেকে নিও,
ঠিক আছে
ঠিক আছে, যা লাগবো। আর তোমরা যারা বডি নাও, যে বডিটা নষ্ট করবো ওই বডিটা আবার রিটার্ন করবো,
বস, আমি ওই যে দিয়ে গেছি কিন্তু।
বডি রিটার্ন করবো, তুমি এন থেকে একটা করে বডি দিয়ে দিবা, ঠিক আছে? ওকে যাও, হ্যাঁ সমস্যা নেই, ওকে জানা রুমে জানা, আমি এগুলো পাঠিয়ে দিতেছি আপনাদের। কি করো, গ্লাসটা খুলে।